জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভোটের মুখে পূর্ব মেদিনীপুরে গেরুয়া শিবিরে ধাক্কা। ময়নার বিজেপি নেতা চন্দন মণ্ডল যোগ দিলেন তৃণমূলে। এদিন কলকাতায় তৃণমূলের দলীয় কার্যালয়ে চন্দ্রিমা ভট্টাচার্য এবং কুণাল ঘোষের হাত থেকে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে স্লোগান তুলে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন চন্দন মণ্ডল। জানা যাচ্ছে দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বিজেপির পূর্ব মেদিনীপুর জেলার সম্পাদক এবং সম্প্রতি জেলা কমিটির সদস্য ছিলেন এই চন্দন মণ্ডল। এবং চন্দন মণ্ডল দীর্ঘদিন বাম রাজনীতির সঙ্গেও যুক্ত ছিলেন বলেই জানা গিয়েছে। ভোটের মুখে পূর্ব মেদিনীপুরে বিজেপিতে ধাক্কা, এবার ময়নার বিজেপি নেতা চন্দন মণ্ডল যোগ দিলেন তৃণমূলে। কলকাতা তৃণমূলের দলীয় কার্যালয়ে চন্দ্রিমা ভট্টাচার্য এবং কুণাল ঘোষের হাত থেকে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে স্লোগান তুলে বিজেপি ছেড়ে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। এদিন যোগদানকারী চন্দন মণ্ডল তিনি কি বলছেন শুনবো।
ময়নার সার্বিক উন্নয়নের স্বার্থে আমার পাশে দাঁড়াবেন বলে কথা দিয়েছেন, তাই আমি সিদ্ধান্ত নিলাম ময়নার মানুষের জন্য আমি ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। আমি ভারতীয় জনতা পার্টির তিনবারের ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারি ছিলাম, এখন বর্তমানে আমি জেলা কমিটির সদস্য। আমার মিসেস এই মাত্র দু বছর আড়াই বছর শুধু গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য। এখানে তৃণমূল কংগ্রেস, এখানে বিজেপি যদি প্রচার করে, আমি টাকা কোনো দুর্নীতি মুক্ত এসবের বিষয় কোনো নেই। মা মাটি মানুষের সরকারের পক্ষে আমি আছি, থাকবো।
কুণাল ঘোষ কি বলছেন শুনবো।
কিন্তু আজ মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্যর নেতৃত্বে, সুজিতবাবুর উপস্থিতিতে আমরা ওনাকে আমাদের দলে গ্রহণ করছি। আমরা আগে ওনাকে joining করিয়ে নেব, তারপরে উনি আজ আমাদের দলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আদর্শে আস্থা রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। যারা পরে হঠাৎ গিয়ে পড়েছে, প্যারাশুটে করে নেমেছে, তারা হঠাৎ বড় বিজেপি সেজে আদি বিজেপি কর্মীদের অসম্মান করছে। সেই জায়গা থেকে চন্দনবাবু কাজ করতে চান, তিনি অনুরোধও করেছেন বেশ কিছু।
ময়নার বিজেপি নেতা চন্দন মণ্ডল যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। চন্দ্রিমা ভট্টাচার্য এবং কুণাল ঘোষের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন ময়নার বিজেপি নেতা। কার্যত বিধানসভা নির্বাচনের আগেই যোগদানে বাড়তি অক্সিজেন পেল তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay dot com.